সে শুধু তোমার দিকেই তাকিয়ে আছে, এমনকি তার দুটি নয়ন শুধু জলে ভরা। তুমি কি তাকে চেনো, না সে তোমায় চেনে?
না না, কি বলছো তুমি? আমি বা ওকে চিনতে যাবো কেন? আমি তো তাকে কখনো চোখে দেখিই নি। হয়তো কোনো ভিখারির বেশে ভিক্ষে চাইছে।
ও আচ্ছা প্রিয়া, তুমি যাও তো, ওকে কিছু দিয়ে এসো।
আমি?
হ্যাঁ তুমি। তুমি নিজের মুখে বলেছিলে কেন তবু ব্যথা দিলে আমার অন্তরে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে, নিজের মুখে বলেছিলে বাঁচবো ভালো জনম ধরে, কেন তুমি আমায় ব্যথা দিলে? কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে।